আসসালামু আলাইকুম। আজকে আপনাদের স্মৃতি আপু চলে এসেছে নতুন একটি ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের কুরবানি ঈদ উপলক্ষে গ্রোসারি বাজার কিংবা মাসকাবারি বাজার শেয়ার করতে। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে ব্যাগ ভর্তি করে এতগুলো টাকা নিয়ে গেলেও ব্যাগ ভর্তি করে বাজার বাসায় ফিরে নিয়ে আসা কিন্তু অসম্ভব ব্যাপার হয়ে যায়। বাজেটের বেশি খরচ হয়ে গেলেও কিন্তু মন মতো যে সাংসারিক জিনিসপত্র বা মন মিটিয়ে যে বাজারটা আমরা করতে চাই, সেইটা কিন্তু বর্তমানে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য অনেক টাফ ব্যাপার হয়ে যায়। তারপরেও আলহামদুলিল্লাহ মনকে সান্ত্বনা দেই যে আমরা যেভাবেই চলি না কেন আলহামদুলিল্লাহ ভালোভাবেই চলি, কিন্তু আমাদের চেয়েও যারা নিম্ন শ্রেণীতে বিলং করে না জানি তাদের কত কষ্ট হয়। এই লিস্টটা হচ্ছে সব থেকে যে আমরা কি কি আইটেম কিনেছি তার একটা মেমো বা রিসিট। এত বড় রিসিটে আজকে কি কি কিনেছি সব কিছুই লেখা থাকলেও এখনও কিন্তু সব কিছু কেনাকাটা করা হয় নাই, এখনও অনেক কিছু বাকি আছে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকে আমরা কি কি কেনাকাটা করলাম। প্রথমেই বাটারটা নামিয়ে রাখলাম, বাটারটা বাচ্চাদের জন্য এনেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে 6 পিসের একটা গ্লাস সেট। গৃহিণীদের একটি বিশেষ বিশেষত্ব হচ্ছে তারা নিজের জামা কাপড়ের চেয়েও ঘরের যে কোনো একটা জিনিস কিনতে বেশি খুশি হয় বা বেশি চায়। আমার কাছে আমার সংসারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর যে কোনো একটা সাংসারিক জিনিস কিনতে বা ঘর সাজানোর জিনিস কিনতে ভীষণ ভালো লাগে। আমি যতটা না আনন্দ পাই আমার পোশাক আশাক কিনতে, তার চেয়েও দ্বিগুণ আনন্দিত হই আমি আমার সংসারের কোনো কিছু কিনলে, হোক সেটা সামান্য কিংবা হোক সেটা বৃহত্তর। আর এই যে এই গ্লাসগুলো পার পিস কিন্তু 210 টাকা করে, 6টা গ্লাসের দাম 1200 প্লাস, মানে 1200 সামথিং টাকা লেগেছে। আর এই গ্লাসগুলো ঘামানো ঘামানো মানে ঘোলা ঘোলা টাইপ লাগার কারণ হচ্ছে শপে তো এসি ছিল, এখন এসি থেকে বের করার পরে আমাদের মতো মধ্যবিত্তর বাসায় এসে গ্লাসটা ঘেমে গিয়েছে, মানে গ্লাসের গরম লেগেছে আর কি। তো যেখানেই হচ্ছে টাচ হচ্ছে সেখান থেকে ঘামটা উঠে যাচ্ছে। মানে এখন হচ্ছে ভালো করে ক্লিন করে রেখে দিলে গ্লাসটা ইনশাল্লাহ চকচকে তকতকে হবে। আর এই মুহূর্তে এই জিনিসটার নাম আমি ভুলে গেছি, যাই হোক এটা একটা যে চামটা বলি, শুদ্ধ বাংলা ভাষায় যদি বলে থাকি এটা একটা চামটা আমি নাম দিয়েছি। যে কোনো ড্রাই আইটেমের খাবার এইটাতে হচ্ছে সার্ভ করার জন্য এই চামটাটা ইউজ করব। তো আমি কিন্তু এটার নাম ভুলে গিয়েছি, সবাই হাসলেও আমার করার কিছু নাই। তো এখন আমি আর বাকি সব জিনিসপত্রগুলো বের করতে যাচ্ছি। আর এটা হচ্ছে খেজুর নিয়েছিলাম, আসার সাথে সাথে খেজুর খুলে আমি আমার ছানাপোনার বাবাকে খেতে দিয়েছিলাম, তার জন্য প্যাকেটটা খোলা। নিয়েছিলাম 2 প্যাকেট বনফুল সেমাই এবং আরও 1 প্যাকেট আরাবিয়ান সেমাই, সেটা আসলে কোথায় আছে জানি না, আপাতত বনফুল সেমাইটা বের করে নিলাম। আর এটা হচ্ছে যে চিপস, এই চিপসগুলো আমার মা ছোটোবেলায় প্রায় সময় ভেজে আমাকে দিতেন, মানে চিপসগুলো ভাজার পরে উপরে একটু চিনি ছিটিয়ে দিতেন। তো এই চিপসগুলো দেখে চিপসগুলো নিলাম। আর এখন বের করে নিচ্ছি পাস্তা। পাস্তা বড় 1 প্যাকেট নেওয়া হয়েছিল, ছোট 2 প্যাকেট নেওয়া হয়েছিল, ছোট প্যাকেটটা আবারও কোথায় আছে। আর এখানে নিয়ে নিচ্ছি নুডলস, জর্দা মিক্স, তারপর হচ্ছে কালাভুনা মশলা 1 প্যাকেট নিয়েছি, গরুর মাংসের মশলা আর হালিম মিক্স।
আর কালাভুনাটা আমি কোনোদিনও ট্রাই করিনি, ইনশাল্লাহ এবার ট্রাই করব। তারপরে বের করে নিচ্ছি দারুচিনি। দারুচিনিটা ছোটোবেলা থেকে এমনি এমনি খালি মুখে খেতে আমার ভীষণ ভালো লাগে, একটু একটু মিষ্টি, একটু একটু ঝাল, ঠিক যেন আমার মতো। <laughs> যখন যে আমার সাথে যেমন ব্যবহার করে আমি তার সাথে তেমনভাবেই চলি। তো যাই হোক, এখন বের করে নিলাম গুঁড়া মরিচ। আর এই যে পাস্তা বললাম যে আরও একটা ছোটো প্যাকেট আছে, সেই ছোটো প্যাকেটটা পেলাম। আর এই মানে এই খণ্ড খণ্ড করে বিভিন্ন প্যাকেটে আর কি সব থেকে যে ভাইয়ার আর কি প্যাকেট করে দেয় তখন আর কি দিয়েছিল, তার জন্য এলোমেলোভাবে বাজারগুলো বের হচ্ছে। আর এখানে একটা হোয়াইট টোন পাউডার নিয়েছি, একটা শ্যাম্পু নিয়েছি সানসিল্ক, একটা মেডিপ্লাস পেস্ট।
আর প্রথমেই বলেছি আজকের বাজারগুলো কিন্তু শুধুমাত্র কুরবানি ঈদ উপলক্ষে না, এগুলো আমাদের মাসকাবারি বাজার। আর এইটা দেখতে পাচ্ছেন মাজনি, যদিও মাজনি লাগতো না, তারপরেও দেখলাম, দেখে এক্সট্রা করে কিনে এনে রাখলাম যদি লেগে যায়। তারপরে নিয়ে নিয়েছি হচ্ছে গ্রিন টি। গ্রিন টিটা মাঝে মাঝে কেনা হয়, কিন্তু খাওয়ার অভাবে ডেট ওভার হয়ে যায়, তখন আবার ফেলে দিতে হয়। তারপরে হলুদের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। তো জিরার গুঁড়ার প্যাকেটটা আস্তে আস্তে কেমনে যে মানে ফুটা হয়ে অনেকগুলো জিরা পড়ে গেছে, আল্লাহ জানে। তারপরে কিশমিশ, তারপরে তোকমা, তারপরে হচ্ছে যে আর কি যেন ইসবগুলের ভুসি, মানে এই তো যেগুলো আর কি মানে আমাদের এমনি এমনি দৈনন্দিন জীবনে চলতে গেলে লাগে, শুধু যে ঈদ উপলক্ষে বাজার এমন না।
এক প্যাকেট লিকুইড ডিশ ওয়াশার কেনা হয়েছে। আগের ডিশ ওয়াশারটা শেষ হয়ে যাওয়ার পরেও বোতলটা আমি ফেলাই নাই, কারণ এরকম এক প্যাকেট লিকুইড ডিশ ওয়াশার কিনবো এবং সেই বোতলটাতে ঢেলে রাখবো, একটু সাশ্রয়ী না হলে কি হয় বলেন? গৃহিণীদের অবশ্যই একটু সাশ্রয়ী হতে হয়। তারপরে সরিষার তেল, লবণ, তারপরে গায়ে দেওয়া সাবান, কাপড় কাচা সাবান, আর নিয়ে নিয়েছি পোলাওর চাল 2 কেজি। আর অবশেষে প্যাকেটের তলদেশে থাকা আরবিয়ান সেমাইটা বের করলাম, যেটা প্রথমেই বলেছিলাম যে বনফুলের লাচ্ছা 2 প্যাকেট সেমাই দেখানোর পরে বলেছিলাম যে আরও এক প্যাকেট সেমাই আছে আরাবিয়ান সেমাই। ছানাপোনার বাবার ঈদে ছুটি না থাকার জন্য এবারেও আমরা বাড়িতে যেতে পারছি না। ইনশাল্লাহ এবারও আমরা ঢাকাতে কুরবানি দিচ্ছি, কুরবানি ঈদ পালন করতে যাচ্ছি আল্লাহর রহমতে ঢাকাতেই। তো আমাদের গেস্ট বলতে তো কেউই নাই, আমরা ফ্যামিলি মেম্বার যে কয়েকজন সে কয়েকজন মিলেই ইনশাল্লাহ ঈদ করব। তার জন্য আমাদের এই টুকিটাকি যতটুকু বাজার প্রয়োজন ততটুকুই কিনেছি। তারপরেও এখানে কিন্তু সব বাজার করা হয় নাই, এখনও অনেক কিছু কেনা বাকি আছে। আর এখানে যেসব আইটেম কিনেছি খুব সামান্য হলেও যদি আরও প্রয়োজন হয় ইনশাল্লাহ আবারও কিনে নিয়ে আসা হবে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন ঈদটা আমরা সবাই ভালোভাবে কাটাতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।